আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি রব্বুল আলামিনকে ভালোবাসো, আমি রব্বুল আলামিনকে মুহাব্বত করো, তাহলে আমার প্রিয় হাবিব, আমার প্রিয় বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো, আমার হাবিবের অনুসরণ করো, আমার হাবিবের অনুকরণ করো। তোমরা যদি আমার হাবিবের অনুসরণ আর অনুকরণ করতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাব। তাহলে এই আয়াতের দ্বারা আমরা কি বুঝলাম? যদি আমরা নবীজিকে আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, আল্লাহকে খুশি করতে চাই, আল্লাহর জান্নাত পেতে চাই, আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার নবীজির ইত্তেবা করতে হবে। কি করতে হবে বলেন? নবীজির ইত্তেবা করতে হবে। নবীজির ইত্তেবা করা ছাড়া, নবীজির অনুসরণ করা ছাড়া, নবীজির অনুকরণ করা ছাড়া আল্লাহকে ভালোবাসা যায় না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা দুনিয়াতে আসছি শেষ জামানায় আমাদের গড় আয়ু কিন্তু অল্প, মাত্র 60 থেকে 70 বছর। এটা আমাদেরকে খেয়াল করতে হবে, আমরা যেন দুনিয়ার মায়ায়, দুনিয়ার মহাব্বতে, দুনিয়ার রং তামাশায় আমরা যেন আমাদের আখিরাতকে না হারাই। প্রিয় ভাইরা আমার, আমতলী এলাকার মুসলমান, আমাদের আখিরাতকে যদি আমরা ভালো করতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদের জন্য করণীয় হলো আমাদের নবীজিকে অনুসরণ করতে হবে, নবীজিকে ভালোবাসতে হবে, নবীজিকে মোহাব্বত করতে হবে। নবীজিকে ভালোবাসা ছাড়া, নবীজিকে মোহাব্বত করা ছাড়া, নবীজিকে অনুসরণ আর অনুকরণ ছাড়া আখিরাত ভালো করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নবীজির অনুসরণ করব তো ইনশাআল্লাহ। নবীজির অনুকরণ আমরা কিভাবে করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মুসলমান ভাইরা আমার, নবীজি ডাক দিয়া বলেন, কোন মানুষ যদি আমি নবীজিকে মহাব্বত করে, কোন মানুষ যদি আমি নবীজিকে ভালোবাসে, সে যেন আমি নবীজির সুন্নতের উপর অনুসরণ করে, আমি নবীজির সুন্নতের উপর অনুকরণ করে। কোন মানুষ যদি আমি নবীজিকে ভালোবাসে আর মহাব্বত করে, কিন্তু সে যদি আমার সুন্নতের উপর অনুসরণ অনুকরণ না করে, তাহলে সে যেন আমি নবীজিকেই ভালোবাসে না। মুসলমান ভাইরা আমার, আজকে আমরা মুখে মুখে দাবি করি নবীজিকে ভালোবাসি, মুখে মুখে দাবি করি নবীজিকে মোহাব্বত করি। মুসলমান, নবীজিকে ভালোবাসা মোহাব্বত করার প্রমাণটা কি, দলিলটা কি? আজকে এই জায়গাটা আপনার, এই জায়গাটা আপনার হওয়ার জন্য দলিলের প্রয়োজন আছে না নাই? কথার আওয়াজ করে বলেন, আছে না নাই? এই ঘরের আপনি মালিক, আপনার জন্য দলিল থাকা লাগবে। এই জায়গাটা আপনার, এই খালের পাশের জায়গাটা আপনার দলিল লাগবে। দলিল ছাড়া যদি সারা জীবন ভর চিল্লায়া চিল্লায়া বলেন এই জায়গা আমার, এই বাড়ি আমার, এই খালের পাশের জায়গা আমার, দলিল ছাড়া বললে এটার কিন্তু চার পয়সার কোনো ফায়দা নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ঠিক তেমনই ভাবে আমরা নবীজিকে ভালোবাসি, আমরা নবীজিকে মোহাব্বত করি, এটার দলিল কি, এটার প্রমাণ কি? নবীজি বলেন এটার একমাত্র দলিল হব নবীজিকে ভালোবাসি আর মোহাব্বত করি, এটা চিল্লায়া বলার কোনো প্রয়োজন নাই, এটা নিয়ে রাস্তায় মিছিল করার কোনো প্রয়োজন নাই, এটা নিয়ে দেয়াল লিখনের কোনো প্রয়োজন নাই, এটা নিয়ে আশেকে রাসূল বইলা পোস্টার লাগানোর কোনো প্রয়োজন নাই। আমি নবীজির সুন্নতের উপর অনুসরণ করো, তাহলে বোঝা যাবে তুমি আমি নবীজিকে মোহাব্বত করো আর ভালোবাসো। মুসলমান ভাইরা আমার, কোন মানুষ যদি নবীজিকে ভালোবাসতে পারে, মোহাব্বত করতে পারে, নবীজির সুন্নতের উপর অনুসরণ আর অনুকরণ করতে পারে, নবীজির পদাঙ্ক অনুসরণ করে চলতে পারে, নবীজি তার ব্যাপারে ঘোষণা দিচ্ছেন, ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যেই মানুষটা আমার সুন্নতের উপর অনুসরণ আর অনুকরণ করবে, সেই মানুষটা আমি নবীজির সঙ্গে জান্নাতে থাকবে। আমতলী এলাকার মুসলমান, আমতলী এলাকার ভাইরা আমার, কলিজার টুকরা যুবক সন্তান, বলেন তো দেখি আমরা কারা কারা নবীজির সঙ্গে জান্নাতে যেতে চাই?
আল্লাহ সবাইকে কবুল করুক। মুসলমান, নবীজির সঙ্গে যদি জান্নাতে যেতে চাই, ফর্মুলা হলো একটা, সেটা হলো নবীজির সুন্নতের উপর অনুসরণ করা লাগবে। নবীজির সুন্নতের উপর অনুসরণ না কইরা সারা দিনভর যদি চিল্লান, নবীজির সুন্নতের উপর অনুসরণ না কইরা সারা এলাকা যদি পোস্টার লাগা পড়ে ফেলেন, নবীজির সুন্নতের উপর অনুসরণ যদি না কইরা নিজে দল গঠন কইরা যদি নিজের নাম দেন আমি সুন্নতি দল, আমি সুন্নতি দল, নিজে যদি নিজেকে সুন্নি দাবি করেন, নিজে যদি নিজেকে আশিকে রাসূল দাবি করেন, এই দাবি কিন্তু চার পয়সার কাজে আসবে না। আর যদি আপনি নবীজির সুন্নতের উপর অনুসরণ করেন, নবীজির সুন্নতের উপর অনুকরণ করেন, নবীজির দেখানো পথে চলেন, তাহলে আপনাকে দেওয়াল লিখনির প্রয়োজন হবে না, পোস্টার লাগানোর প্রয়োজন হবে না, দল গঠন কইরা সুন্নতি দল নাম দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তাহলে আমরা নবীজির সুন্নতের উপর অনুসরণ করব তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সাহাবায়ে কেরামগণ নবীজির সুন্নতের উপর কিভাবে অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন, আমরা তো শুনলাম। এখান থেকে আমরা এটাই শিক্ষা নেই, আমরা যদি আখিরাতে মুক্তি পেতে চাই, আল্লাহর দেওয়া জান্নাত পেতে চাই, নবীজির অনুসরণ অনুকরণ ছাড়া, নবীজির পথের পথিক ছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা আমাদের জন্য নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা সকলেই মৃত্যুর পর কোথায় যাব বলেন তো দেখি? আরো জোরে আওয়াজ করে বলেন, জান্নাতে যাব। আমাদের আসল বাড়ি কোথায়? আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাতে। আমাদের আদি পিতার নাম কি? আরো জোরে বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি কইরা আল্লাহ কোথায় রেখেছিলেন? জান্নাতে রেখেছিলেন। যেহেতু আমাদের বাবার বাড়ি জান্নাত, আমাদের বাবা জান্নাতে ছিলেন, ওটাই হলো আমাদের আসল বাড়ি। আমরা ওয়ারিশ সূত্রে আমাদের বাবার বাড়িতে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাবার বাড়িতে যদি আমরা যেতে চাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে যদি আমরা যেতে চাই, জান্নাতে যদি আমরা যেতে চাই, নবীজির সুন্নাত, নবীজির অনুসরণ, নবীজির অনুকরণ ছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা আমাদের জন্য নাই। আল্লাহ।